ইচ্ছে, হিন্দি ভাষার কবি বাবুষা কোহলির কবিতা। ইচ্ছেগুলো লিখে রাখছি সজ্ঞানে। আমার মৃত্যুর পরে তোমাকে কিছু কাজ করতে হবে। ভালো করে খুঁজে দেখে নিয়ে তালাবিহীন ঘর, প্রতিটি জিনিস বিলিয়ে দেবে যেমন লিখছি ঠিক সেভাবে। খাটের নিচে যে স্বপ্নেরা শুয়ে আছে তাদের জাগিয়ে তুলো সেই মেয়েদের বুকে যারা রান্নাঘর থেকে বিছানার যাত্রাপথে ভুলে গেছে স্বপ্ন দেখতে। টেবিলের ওপর কিছু রং রয়েছে, ছড়িয়ে দিও বিধবাটির সাদা থানে। সীমান্তে যার প্রিয়তম শহীদ হল কালো রাতে। মান সম্মান যা আছে দেরাজে তা দিয়ে দিও বেশ্যাটিকে, যে তার ছেলের পড়ার খরচ চালায় নিজের শরীর বেচে। শান্তি কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, পারবে একটু পৌঁছে দিতে বৃদ্ধাশ্রমে, যেখানে এমন কিছু বাবা মা আছে যাদের ছেলেরা হারিয়ে গেছে অনেক টাকার দেশে। ছোট্ট শিশি ভরে রাখা চোখের জলে পৌঁছে দিও নতুন কোনো কবির কাছে। প্রতি ফোঁটায় এক কবিতা জন্ম নেবে বেদনার জঠর থেকে কলম বেয়ে। আক্রোশ ভরা পুটুলিটা আছে ঝুল ঝাড়ানির পিছে, যুবক রক্তে দিও তা মিশিয়ে, বিপ্লব এলে লাগবে কাজে। বাক্সতে রাখা যত পাগলামি ভরিয়ে তুলবে বাউলের ঝুলি। ঘর ছেড়ে দিয়ে যাবে পথে পথে আপনজনের তল্লাশে।
বাকি পড়ে থাকা ক্রোধ ও ঈর্ষা, লালসা, মিথ্যা, স্বার্থপরতা সব তুলে দেবে চিতার আগুনে আমার সাথেই পুড়তে।